ও ডিরেক্টর সাহেব, এত প্রশ্ন করবে জানলে তো বাড়ি থেকে খাতা কলম নিয়ে আসতুম, কিন্তু বলনি কিছু। এত লোক বাবারে, আমার তো টেনশন হচ্ছে, আমার তো টেনশন হচ্ছে বাবা, ওদিকে ট্রেন ধরতে হবে, লাস্ট ট্রেনটা চলে গেলে আর দেখতে হবে না, কাল সকাল সকাল উঠে অনেক কাজ আছে।
ওয়ার্কশপ থেকে হোমওয়ার্ক দিচ্ছে, হোমওয়ার্ক।
আচ্ছা, লাস্ট ট্রেন কি তুমি লক্ষ্মীকান্তপুর লোকালই ধরবে না অন্য কোনো ট্রেন ধরবে?
এখনো চরিত্র থেকে বেরোয়নি।
লক্ষ্মীকান্তপুর লোকালি ধরবো, ওই তো প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ না?
আচ্ছা,
কি বলবো, আজকে এই তো এবার ফাইনাল প্ল্যাটফর্মে আমাদের ট্রেন পৌঁছে গেছে।
হ্যাঁ,
ওখান থেকে প্রায় গ্রিন সিগন্যাল এবার দেওয়া হচ্ছে তার ঠিক আগের মুহূর্তে, কারণ এবার আমাদের ট্রেন চলতে শুরু করবে 21শে নভেম্বর থেকে, তাই তো রাম?
একদম একদম একদম।
একদমই তাই।
আর আমরা আজকে মানে বহুদিন আসলে এই ছবিটা আমরা শুটিং করেছি এক বছরের থেকেও একটু বেশি, মানে এতজন আর্টিস্ট, তাদের ডেট ম্যানেজ করা এবং মাঝখানে প্রচণ্ড বৃষ্টি নিয়ে ঝামেলা, আমাদের তো মানে প্রচুর লোকেশন, ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
কম্বিনেশন।
আর কঠিন কঠিন সমস্ত মানে রিয়েল ডিফিকাল্ট লোকেশনসে আমাদের শুটিং। এবং শুধু তো তাই নয়, আমাদের সাজগোজটা যেহেতু একদম অন্যরকম, সাজতে কিছুটা সময় দিতে হয়েছে, কিন্তু অনেক পরিশ্রম করে খেটে খুটে একটা দারুণ ছবি তৈরি করা হয়েছে। Thank you Ram for this beautiful gift to all of us. মানে এটা এমন একটা ছবি না, মানে কেউ বলতে পারবে না যে বাবা লক্ষ্মীকান্তপুর দেখতে গেলাম কিন্তু ঠিক বুঝলাম না, এরকম নয়। খুব সিম্পল একটা গল্প, এবং যখন আপনারা দেখবেন <clears throat> যে যে বয়সী হন না কেন, প্রত্যেকে কোনো না কোনো চরিত্রের কোনো না কোনো বৈশিষ্ট্যের সঙ্গে আপনারা নিশ্চয়ই কানেক্ট করতে পারবেন, রিলেট করতে পারবেন, কারণ এত ইমোশনাল, এত টাচি, এত রিলেটেবল একটা ছবি। এবং সবথেকে মজার ব্যাপার, রাম <clears throat> বলেই ছিল যে এটা খুব সহজ আর সুন্দর একটা সিম্পল ছবি আমি করতে চাইছি। এবং এই ছবিটাতে একটা দারুণ অনেকগুলো তো গান আছে যেগুলো খুব সুন্দর বিভিন্ন মুডের, তবে একটা গান আছে যেটা দুদিন আগেই রিলিজ করেছে, গানটা
সোনাবন্ধু ও দিলহিকা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিল্লি।
দিল হি কা তুফান।
রাইট,
এবারে সেই গানটাতে কিন্তু আমরা সবাই প্রচুর নেচেছি, মানে শুধু যে সে নাচ নয়, রাত্রির 11টা থেকে শুরু করে ভোর 4:30 অবধি নন স্টপ আমরা এক রাতে নেচে নেচে গানটা শুট করা হয়েছে।
হ্যাঁ,
মানে কষ্টও হয়েছে কিন্তু খুব আনন্দ হয়েছে, মানে এত সুন্দর দেখতে লাগছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এখনো না দেখে থাকলে ইউটিউবে গিয়ে দেখুন দিল হি কা তুফান।
ঠিক,
আর ছবিটাতেও গানটা খুব একটা ক্রুশিয়াল আর ইম্পর্টেন্ট সময় আসে, সেটা তো দেখলেই বোঝা যাবে। আর আমি একা কথা বলে যাচ্ছি, ডিরেক্টর বসে আছেন, এটা তো হতে পারে না।
একদমই।
তুমি কিছু বলো এবার প্লিজ।
রামকমল দা, তোমার কাছে আসবো, সেটা বিনোদিনীর পর এরকম একটা ছবি তুমি তৈরি করলে, কারণ বিনোদিনীটা একটা জনার এবং লক্ষ্মীকান্তপুর আর একটা জনার।
ওটাই আমার মনে হলো যে কোথাও গিয়ে যখন বিনোদিনী বানালাম, তখন বিনোদিনী আমি ডেফিনেটলি খুব ভালোবাসার সাথে, আমার প্রথম ছবি, আমার প্রথম Bengali feature film. তো obviously it will always stay as one of the most important cinema in my career. আর কিন্তু তারপরে আমার মনে হয়েছিল যে আমি একটু অন্য ধারার ছবি করব, একটু অন্য রকমের ছবি করবো, কারণ যেমন প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীরা নানান ধরনের চরিত্র করতে চায়, পরিচালকও নানান ধরনের গল্প বলতে চায়। তো ঠিক সেইভাবেই এই গল্পটা আমার বলার খুব ইচ্ছে ছিল, কিন্তু দেখে যতটা সহজ মনে হচ্ছে, যেটা চান্দ্রেয়ীদি বললো বা আমিও যেটা ভেবেছিলাম, এটা অ্যাকচুয়ালি সহজ নয়।
হুম
সহজ কথা সহজ করে বলাটাই খুব ডিফিকাল্ট একটা কাজ। তো করতে গিয়ে সেটা আমি রিয়েলাইজ করলাম যে it is not easy to tell a simple story.
হুম।
কিন্তু অত হ্যাঁ
বিশেষ করে এত চরিত্র যেখানে এতগুলো গল্প,
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, এবং এটাও নারী কেন্দ্রিক ছবি,
না, এটা চরিত্র কেন্দ্রিক ছবি,
একদমই সম্পর্ক কেন্দ্রিক।
চরিত্র কেন্দ্রিক ছবি। আচ্ছা, সম্পর্ক মানে
সম্পর্ক কেন্দ্রিক ছবি, নারী কেন্দ্রিক ছবি বলে ভুল হবে। কারণ হ্যাঁ, এটা বলতে পারো যে হয়তো ছজন অভিনেত্রী আছে মেন ক্যারেক্টার হিসেবে, কিন্তু পুরুষ চরিত্র যথেষ্ট স্ট্রং এবং তারা গল্পটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তারা গল্পের মানে ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম হুম।
যেমন কৌশিক গঙ্গোপাধ্যায় যতটা ইম্পর্টেন্ট, ততটাই ইন্দ্রনীল ইম্পর্টেন্ট, ততটাই জন ইম্পর্টেন্ট, ততটাই ওর বরের চরিত্রে বিশ্বরূপ দা ইম্পর্টেন্ট, সায়নীর বয়ফ্রেন্ড দেবাশিস ইম্পর্টেন্ট।
বিশ্বরূপদা, দেবাশিস।
সো আমাদের পুরুষ চরিত্র যথেষ্ট ইম্পর্টেন্ট আমাদের এই ছবিতে।
হুম
আমার মনে হচ্ছে প্রত্যেকটা, যেমন চান্দ্রেয়ীদিও টিভিতে মানে প্রচন্ড ব্যস্ত, ওনার অন্যান্য শোজ আছে, অ্যাপিয়ারেন্সেস আছে, ঠিক সেভাবে ঋতুদি তো বহু ভাষায় কাজ করেন, বহু জায়গায় কাজ করেন, দেশ বিদেশ। ঠিক সেভাবে সায়নীর কথা যেমন বললে, বা পাওলি যেমন ও বম্বেতেও কাজ করছে, প্লাস কলকাতাতেও কাজ করছে। আমার মনে হয় প্রত্যেকটা অ্যাক্টর যখন হ্যাঁ বলে একটা প্রজেক্টে, তখন তারা সেই কমিটমেন্টটা মাথায় নিয়েই চলে, আর সেইভাবেই তারা বোধহয় একটা স্কেডিউলিং করে এবং সেই স্কেডিউলিংটা মেনটেন করেই করা হয়।
হুম।
কিন্তু আবার চান্দ্রেয়ী যেমন বললো যে বড় ছবি করতে গেলে শিডিউলে যেটা করতে গেলে অনেক সময় বাদ সাজে হচ্ছে লোকেশন, তারপরে ওয়েদার, তারপরে লজিস্টিক্স, এইগুলো বাদ সাজে।
ওয়েদার।
কিন্তু কখনো অভিনেতা অভিনেত্রীদের থেকে যে আমাকে বেগ পেতে হয়েছে বা সমস্যা হয়েছে বা তাদের জন্য ডিলে হয়েছে, সেটা কখনোই নয়। কারণ তারা যখন একবার হ্যাঁ বলেছে একটা ছবিকে, এবং এরা এমনই প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেসেস, এরা সবাই কিন্তু নিজেদের মতন করেই সেই সময়টা দিয়েছে এবং শুধু সময় দেয়নি, মানে ততটা ইনভলভমেন্টও ছিল প্রত্যেকটা চরিত্রের মধ্যে।
হুম
আমি দুটো প্রশ্ন এখন করবো। সেটা হচ্ছে, এক হচ্ছে গিয়ে দর্শকরা বলছে যে বাঙালিয়ানা ছবি হারিয়ে যাচ্ছে, সেই দিক থেকে এটা পুরো বাঙালিয়ানা ছবি তো দর্শকরা পাচ্ছে।
একদমই, মানে এটা পুরোপুরি একটা বাঙালি বাংলা ছবি, মানে অন্তর থেকে এবং হৃদয় থেকে বাংলা ছবি, যেটার মধ্যে কোনো প্রিটেনশন নেই। আর এমন একটা জিনিস সেটা বলতে পারি যে যারা যারা দর্শকরা আমাদের এই ইন্টারভিউটা দেখছেন, এই চরিত্রগুলোকে আপনারা সবাই দেখেছেন, না হলে আপনার নেবার হিসেবে দেখেছেন, বা হয়তো মা বাবার মধ্যে দেখেছেন, বা হয়তো বন্ধু বান্ধবদের মধ্যে দেখেছেন, প্রতিবেশী হিসেবে দেখেছেন, রাস্তায় দেখেছেন, বাজারে দেখেছেন, হাটে দেখেছেন।
হুম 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 হুম
কিন্তু এই সব চরিত্রগুলো আপনাদের খুব কাছের চরিত্র, তাই আপনাদের আরো বেশি ভালো লাগবে দেখতে সিনেমাটা।
চান্দ্রেয়ী এই যে তোমার যে চরিত্রটা রয়েছে সেই হ্যাঁ, মালতী, নামটাও মালতী, তো সুন্দর নাম।
হুম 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 মালতী। খুব সুন্দর নাম মালতী, কি সুন্দর ফুল বলো তো।
এবং মালতীর ভাষারও তো একটা ইয়ে রয়েছে যে মালতী যে ভাষায় কথা বলছে, সেটা তুমি কিভাবে প্রস্তুতিটা নিলে?
হুম হুম হুম। ও ডিরেক্টর সাহেব, এত প্রশ্ন করবে জানলে তো বাড়ি থেকে খাতা কলম নিয়ে আসতুম, কিন্তু বলনি কিছু। এত লোক বাবারে, আমার তো টেনশন হচ্ছে, আমার তো টেনশন হচ্ছে বাবা, ওদিকে ট্রেন ধরতে হবে, লাস্ট ট্রেনটা চলে গেলে আর দেখতে হবে না, কাল সকাল সকাল উঠে অনেক কাজ আছে।
ওয়ার্কশপ থেকে হোমওয়ার্ক দিচ্ছে, হোমওয়ার্ক।
আচ্ছা, লাস্ট ট্রেন কি তুমি লক্ষ্মীকান্তপুর লোকালই ধরবে না অন্য কোনো ট্রেন ধরবে?
এখনো চরিত্র থেকে বেরোয়নি।
লক্ষ্মীকান্তপুর লোকালি ধরবো, ওই তো প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ না?
আচ্ছা, শেষ করবো। আর একবার জানিয়ে দাও দর্শকদের ছবিটা কবে লোকেরা দেখতে পাচ্ছে।
বল।
২১শে নভেম্বর কলকাতায়, কলকাতা না সারা পশ্চিমবঙ্গ জুড়ে রিলিজ হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল। এঞ্জেল ক্রিয়েশনসের প্রথম নিবেদন, প্রযোজিকা সঙ্গীতা সিনহার এক অভিনব প্রয়াস। আপনারা সবাই হলে গিয়ে ছবিটা দেখুন, ছবিটাকে ভালোবাসা দিন। আপনারা ভালো ছবিকে ভালোবাসা দিলেই আমরা আরো এরকম ছবি করার অনুপ্রেরণা পাবো এবং আপনাদের কাছে আরো ভালো ছবি নিয়ে আসতে পারবো। আপনারা প্লিজ গিয়ে দেখুন ২১শে নভেম্বর লক্ষ্মীকান্তপুর লোকাল।